পঁচা আন্টি, আমি তোমাকে চিনে ফেলেছি, তবে আমি এখন আর সেই ছোট্ট Rupa নই, তাই তোমাকে শায়েস্তা করতে আমি একাই যথেষ্ট। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সাক্ষ্যদেব যখন স্কুলে রূপার জন্য অপেক্ষা করতে থাকে তখন Mishka ছদ্মবেশ ধরে সাক্ষ্যদেবের কাছে এসে রূপার ব্যাপারে অনেক কথাবার্তাই বলতে থাকে, কারণ তার উদ্দেশ্য একটাই ছিল এই মেয়ে Rupa কিনা তা ভালোভাবে জানার জন্য। সাক্ষ্যদেব যখন বলে আপনি কে, তখন Mishka রূপার স্কুলের একজন ডাক্তার হিসেবে নিজেকে পরিচয় দেয়। Mishka যখন শিওর হয়ে যায় এ রূপাই, তখন সে সেখান থেকে পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করে। এমন সময় Rupa এসে সেখানে উপস্থিত হয়ে সাক্ষ্যকে বলে, পাপা তুমি কার সাথে কথা বলছিলে? তখন সাক্ষ্য বলে, তোমাদের স্কুলের একজন ডাক্তার তোমার ব্যাপারে কথা বলছিল। Rupa চমকে গিয়ে বলে, এমন ডাক্তার তো আমাদের স্কুলে নেই। সাক্ষ্য রূপাকে বলে, আচ্ছা ঠিক আছে, তুমি এখানে বসো, আমি গাড়িটা পার্কিং থেকে বের করে নিয়ে আসছি, আর এখান থেকে কোথাও যাবে না। এই বলে সাক্ষ্যদেব চলে যায়। আর Mishka আড়াল থেকে রূপাকে ফলো করে Rupa নাম ধরে ডাক দিতেই Rupa চমকে যায় আর বলে, কে ওখানে, কে? এমন সময় সাক্ষ্য এসে উপস্থিত হয়ে বলে, জয়ী তুমি এখান থেকে উঠেছ কেন? Rupa বলে, পাপা আমাকে কেউ ডেকেছে। সাক্ষ্য বলে, কে ডাকবে তোমাকে? তখন রূপার মনে মনে সন্দেহ হতে থাকে মিশকাকে নিয়ে। আর সাক্ষ্যকে বলে, পাপা তুমি যে ডাক্তারের সাথে কথা বলছিলে উনি কোথায়? সাক্ষ্য বলে, এখানেই কোথাও আছে। Rupa বলে, পাপা প্লিজ ওনাকে আমার সামনে একটু নিয়ে আসো, আমি কথা বলতে চাই ওনার সাথে। তখন রূপার মনে হতে থাকে তাদের বাসায় একদিন যে এসে তার হাত ধরে টেনে ডাক্তারের কাছে নিয়ে যাবে বলছিল, এটা সে নয় তো? যদি সেই হয় তাহলে আমি নিশ্চিত এ পঁচা আন্টি। এমন সময় সাক্ষ্যদেব ডাক্তার রূপী সেই মিশকাকে রূপার কাছে নিয়ে আসে আর বলে, জয়ী সেই ডাক্তারকে নিয়ে এসেছি। তখন Rupa বলে, কে আপনি? Mishka তার নিজের গলার স্বরটা একটু চেঞ্জ করে নিজের পরিচয় দেওয়ার চেষ্টা করে, কিন্তু Rupa যেই বলে আপনি স্বাভাবিকভাবে কথা বলুন, তখন চমকে যায় Mishka. Rupa বলে, আপনি আমাদের খুব পরিচিত একজন মানুষ, তাই চেনা গলাকে অচেনা বানানোর চেষ্টা করবেন না। তখন Mishka আরও অবাক হয়ে যায় আর সেখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে। এমন সময় Rupa বলে, দাঁড়াও, তুমি এখান থেকে এক পাও এগোবে না, কারণ আমি তোমাকে চিনে ফেলেছি পঁচা আন্টি। তবে আমি এখন আর সেই ছোট্ট Rupa নই, তাই তোমাকে শায়েস্তা করতে আমি একাই যথেষ্ট। এই বলে Rupa তার হাতে থাকা লাঠিটা দিয়ে মিশকার মাথায় মারতে চাইলে সাক্ষ্য বলে, জয়ী এ কি করছ, তুমি ওনাকে চেনো? Rupa বলে, পাপা ওর জন্যই আমাদের পরিবার ধ্বংস হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবে যদি মিশকাকে উচিত শিক্ষা দেয় Rupa তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।